আমাদের দেরি হচ্ছে দেখে আম্মা কল দিচ্ছে, কি বলবো আম্মাকে?
বলো আর একটু দেরি হবে। আম্মু যখন এখানে আসছে তখন তো আর শেষ বোঝাপড়াটা না করে যেতে পারবো না।
ঠিক আছে।
মিডিয়া যেভাবে লাগছে।
হ্যালো আম্মা। জি আম্মা। জি জি, আমরা তো অনেক আগেই ঢাকা ছেড়ে এসেছি। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আম্মা আমি পরে কথা বলি।
ভাই, আপনাদের চা দিতে বলি?
না না, thank you.
আপনি তো একটা বিরাট কাজ করে ফেলেছেন।
কোন কাজটা?
মেয়ের জামাই হয়ে রাহেলা ম্যাডামকে হাটে হাড়ি ভেঙে দিলেন।
ও, আপনি ভুল বুঝছেন। অ্যাকচুয়ালি আমি এসব ঝামেলা করতেই চাইনি, কিন্তু আমার ওয়াইফ ও খুব নীতিবান তো, তাই ওকে বোঝাতেই পারলাম না।
ধুর মিয়া, বউয়ের চাপে পড়ে আপনার তো কোনো নীতিই নাই।
এই নীতি নেই মানে? আপনি কি বলতে চান? আপনি জানেন আমি কত উচ্চ বংশের ছেলে?
সাগর চুপ করো। Sorry sir. তোমার সমস্যা কি সাগর? তুমি যেখানেই যাবে সেখানে তোমার উচ্চ বংশের ছেলে না বললে তোমার পেটের ভাত হজম হয় না?
সেটা না, কিন্তু লোকটা কি বললো তুমি জানো?
সেটা আমার জানার দরকার নেই, তুমি চুপ করে থাকো।
তুতুল, আমি বলছিলাম কি, আমরা চলো ওদের কিছু একটা বলে চলে যাই।
চলে যাব মানে? তুমি শুনলে না আম্মু আসা পর্যন্ত এখানে থাকতে হবে?
সেটাই তো সমস্যা, মানে আমাদের বিয়ে হয়েছে মাত্র এক সপ্তাহ হলো, এখন আম্মা মানে আমার শাশুড়ির সাথে ঝামেলা করাটা কি ঠিক হবে? দেখো, তদন্ত কমিটিকে যা জানানোর দরকার ছিল তুমি জানিয়ে দিয়েছো, এখন চলো আমরা কেটে পড়ি।
সাগর,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এখান থেকে এখন চলে গেলে ভিডিও রেকর্ডিংটা কোনো কাজে আসবে না। কমিটির লোকরা আমাদের সাক্ষী আমলেও নেবে না। ওনারা দেখতে চাচ্ছে যে আমি আম্মুর সামনে সাক্ষী দিতে পারি কিনা। তুমি বুঝতে পেরেছো?
খুব বুঝতে পেরেছি। একেই বলে শাঁখের করাত, যেদিকে যাই কাটবে। কাটার জন্য না জানে আর কতক্ষণ অপেক্ষা করতে হবে।
বুঝলাম না এত তাড়াহুড়ো কিসের? আরে এত কোশ্চেন আমাকেই বা কেন করতে হবে? হ্যাঁ, আশ্চর্য।
কি ব্যাপার বলুন তো? বাইরে তো সাংবাদিকরা একদম পাগল করে ফেললো, কখন রিপোর্ট দিবে কখন রিপোর্ট দিবে। আশ্চর্য! আর আপনারাই বা এখানে কেন আমাকে ডেকে পাঠালেন? আমাকে রিপোর্টটা মেইল করে দিতে পারতেন, অথবা খবরে দেখে নিতে পারতাম।
সরি ম্যাডাম, একটা ভেরিফিকেশনের জন্য আপনাকে ডেকেছিলাম। আমরা তো রিপোর্ট তৈরি করে ফেলেছিলাম, কিন্তু মনির পক্ষে একটা প্রমাণ আশায় আমরা।
দাঁড়ান দাঁড়ান, মনির পক্ষে প্রমাণ মানে? মনির তো কোনো প্রমাণই নেই, প্রমাণ কোত্থেকে আসবে? আর প্রমাণ ছাড়া মনি কি করে আসবে?
আমি প্রমাণ নিয়েই এসেছি আম্মু।
তুতুল, তুতুল, তোদের না গ্রামে যাবার কথা?
যাওয়ার জন্যই বের হয়েছিলাম আম্মু, কিন্তু বিবেকের কাছে বাধা পড়েছি। অনেকবার বোঝাতে চেয়েও নিজেকে বোঝাতে পারিনি, বাধ্য হয়ে এখানে আসতেই হলো।
হ্যাঁ, আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না। এই বোর্ড অফিসে কিসের কাজ তোর? আর তুই তুই কিসের প্রমাণ আনবি?
ম্যাডাম, মিস তুতুল আপনার বিপক্ষে, মানে মনির পক্ষে সাক্ষী দিয়েছে।
সাথে উনি আপনাদের মধ্যকার কথাবার্তার একটা ভিডিও রেকর্ডও জমা দিয়েছেন।
What rubbish! কিসের রেকর্ড, কিসের কথাবার্তা? আমরা জানতাম মনি কখনোই ফিক্সিং এ রাজি হবে না, আবার তার গুড পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাধা দেওয়া যাবে না। তাহলে কি উপায়? উপায় একটাই ছিল, ডোপ টেস্টের রক্তে পজিটিভ। তারপর বিগ বস এমন একটা ওষুধ দিল যেটা খাইয়ে দিলে রক্ত হয়ে যায় নেশাখোরদের মতো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।